Haridwar অর্থাৎ ভগবানের দ্বার। এই হরিদ্বার পৌঁছে হরকিপুর গঙ্গার ঘাটে অবশ্যই একবার স্নান করে নেবেন। আর হাতে দুদিন সময় নিয়ে ঘুরে দেখতে পারেন এই হরিদ্বারের সাইট সিইং। এখানকার আকাশে বাতাসে সর্বত্রই ছড়িয়ে রয়েছে দেবতাদের ছোঁয়া। আজ আমরা ঘুরে দেখব হরকিপৌরির ঘাটে পাশেই রয়েছে মা মনসা দেবীর বাসস্থান। এখানে সবাই মা মনসা পাহাড়ও বলে থাকেন। এই মনসা পাহাড়ে কীভাবে উঠবেন, কীভাবে পুজো দেবেন, কত টাকাই বা খরচ হবে, থাকছে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি।
এই হলো মনসা মন্দিরের যাওয়ার রাস্তা, যেখান থেকে রোপওয়ে যায়। আর যাওয়া এবং আসা এখানে রোপওয়ের টিকিট লাগবে লেগে একশো টাকা। আমরা পায়ে হেঁটেই যাব। চলুন, রোপওয়ে যাওয়ার রাস্তা থেকে হরকিপৌরি ঘাটের দিয়ে কিছুটা এগোলে পরেই বাঁদিকে পেয়ে যাব হেঁটে ওঠার রাস্তা। আমরা পায়ে হেঁটেই উঠবো। তো চলুন পায়ে হেঁটেই উঠি। পায়ে হেঁটে উঠে একটা অভিজ্ঞতাই আলাদা, সমস্ত কিছু দেখা যাবে এবং এক্সপিরিয়েন্স নেওয়া যাবে। আমরা যাব মনসা মন্দির। এটা হলো পায়ে ওঠার রাস্তা। আমরা এই রাস্তা ধরেই এগিয়ে যাব। এই এরকম সিঁড়ি বেয়ে আমরা উঠে আসলাম এতটা। পায়ে হেঁটে নিচের থেকে দূরত্ব হলো গিয়ে এক কিলোমিটার রাস্তা। দেখি কতটা সময় লাগে। এখন এই সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি। ভাই থাক গয়া, বহুত কষ্ট হো রহা হ্যায়। তো কষ্ট তো হবেই, কেননা ওঠার অভ্যাস আমাদের কারোরই নেই। আমি ওই প্রথমবার উঠছি। তো চলুন, ভাইরা একটু বিশ্রাম করে নিচ্ছে, আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাই। সিঁড়ি থেকে ওঠার এই একটা বেশ সুন্দর মজা, বেশ ভালো লাগছে। এই যে হরকিপৌরির ঘাট রয়েছে না, এই সুন্দর ভিউটা যত উপরে উঠবো আরও ভালোভাবে দেখা যাবে, বেশ ভালো লাগছে। দেখুন কত ভক্তরা উপর থেকে দর্শন করে ফিরছে। আপনার এই রোপওয়ে থেকে আসা এবং যাওয়া, এই যে ভিউটা বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। এরকম সিঁড়ি বেয়ে আমরা উঠে আসলাম। উঠে আসার পরে এই যে এরকম প্লেন রাস্তা রয়েছে, এখান থেকে আবার আমরা উপরে উঠে যাব। এই যে দেখুন উপরে মনসা দেবীর মন্দির দেখাই যাচ্ছে। আমরা বেশ অনেকটাই পথ অতিক্রান্ত করে চলে আসলাম। তো চলুন আমরা আরও এগিয়ে যাই, আস্তে আস্তে উঠে যাই। আইসক্রিম অনেক কিছু খাবার দাবার পাওয়া যাচ্ছে। আর এই যে একটা জায়গা রয়েছে এখানে বিশ্রাম করার জন্যে, বিশ্রাম করে তারপরে আপনারা আবার পথ চলতে পারবেন।
এই মনসা দেবী মন্দিরে ওঠার রাস্তায় একটা ভিউ পয়েন্ট রয়েছে, অসাধারণ। এই সুন্দর যে হরিদ্বারের যে শহরটা, এই হরকি পৌরির যে ঘাট, ঘাটটা পুরো দেখা যাচ্ছে, অসাধারণ। এক কথায় খুব সুন্দর লাগছে, তা বলে বোঝানো যাবে না। এখান থেকে একবার হরিদ্বারের পুরো শহরের ভিউটা একবার দেখুন। এখানে রাস্তাটা একটু সরু রয়েছে, আমরা এই সরু সিঁড়ি রাস্তা দিয়েই উঠে যাব। তো চলুন মনসা দেবীর মায়ের দর্শন করে আসি। সিঁড়ি বেশ খাড়াই সিঁড়ি রয়েছে, এখানটা দিয়ে উঠতে বেশ আবার কষ্ট হচ্ছে। মাথার উপর চড়াই রোদ। দেখুন কত ভক্তবৃন্দরা,
मंगलवार के दिन चने का दान कर लो, सामने हनुमान
হাজার হাজার দর্শনার্থী এসেছেন মন্দির দর্শন করতে। আমরা অনেকটা পথ উঠে এসেছি, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার উঠে যাব। চলুন আমরা মায়াদেবীর মন্দির দেখেছি, এরপরে মনসা দেবীর মন্দির দেখব, এরপরে যাব চণ্ডী মাতার মন্দিরে। এই তিনটে মন্দির দর্শন করলে তিন পীঠের সমান পুণ্য অর্জন করা যায়, এটাই কথিত রয়েছে। তাহলে মন্দির আমরা দর্শন করছি, উঠছি, প্রচুর ভক্তবৃন্দ আমাদের সাথে উঠছে। মন্দিরে ওঠার রাস্তাতেই এরকম ঠাকুরের ভোগ দেওয়ার জন্য ডালি রয়েছে। ভাইয়া এই ডালি কিতনে কা হ্যায়? একশো এক রুপে কা। তাহলে এখান থেকে ডালি আপনারা কিনে মন্দিরে পুজো দিতে পারবেন, বেশ ভালো। নিচুর থেকে না নিয়ে নিচুর থেকে নিলে আপনাকে আরও অনেকটা পথ হেঁটে আসতে হবে। তো চলুন আমরা মন্দিরে উঠে যাই।
জলের বোতল পাওয়া যাচ্ছে, আবার লেবু পানি পাওয়া যাচ্ছে।
ভালো মিলেছে, ভালো।
ভাইয়া লেবু পানি কিতনে কা হ্যায়?
बीस का है, सोडा वाला पियोगे तीस रुपए का है।
Thank you. পানি কা বোতল টোয়েন্টি রুপিস। দাম এরা বেশি নিচ্ছে না। জলের বোতল আপনারা ঠান্ডা জলের বোতল পেয়ে যাবেন কুড়ি টাকাতে।
पीने की व्यवस्था
হ্যাঁ, আর যেখানে শরবত বিক্রি হচ্ছে শরবত আপনারা কুড়ি টাকার বিনিময়ে পেয়ে যাবেন। চলুন আমরা প্রায় উঠে চলে এসেছি। এই যে মন্দির দেখাই যাচ্ছে, প্রায় চলে এসেছি। তা একটু রেস্ট নিয়ে একটু জল খেয়ে নিই। क्या भाई मंदिर दर्शन हो गया?
बढ़िया जी बढ़िया, बढ़िया एकदम
कैसा लगा? एकदम मस्त।
मस्त।
जय माता दी।
आज हम लोग आए हैं Haridwar घूमने और अंकल जी मिल गए हैं।
हेलो,
I hope आप लोग इनके वीडियो को लाइक कीजिएगा, सब्सक्राइब कीजिएगा। Thank you.
जब माता जी का दर्शन किया है कैसे लगा?
जी जी जी, बहुत ही अच्छा लगा दर्शन करके, दिल तो बहुत खुश हो गया है। और चढ़ाई काफ़ी मुश्किल थी और अंदर जाने के बाद काफ़ी आनंद में महसूस हुआ।
माता जी का नाम लेके मैंने जो जाएगा तो
जी जी जी, बहुत ही बहुत ही शक्ति मिलती है माता जी का नाम लेकर। आप ये चढ़ाई आसानी से चढ़ सकते हो, कोई दिक्कत नहीं है। आप आराम से चढ़ जाओ और माता जी का दर्शन कराओ।
ठीक है, चल
बोले जयकारा शेरा वाली दा साचे दरबार की जय, जय माता जी की जय।
জয় জয় মাতা জি কি জয়। এই মন্দিরে ওঠার প্রায় দোরগোড়াতে এরকম বিশ্রাম করারও জায়গা রয়েছে। আপনারা চাইলে এখানে খানিকটা বিশ্রাম করে তারপরে উপরে উঠতে পারেন। এখানেও প্রচুর পুজো দেওয়ার ডালির দোকান রয়েছে। এই মন্দিরের উপরে এরকম জুতো রাখার কাউন্টার রয়েছে, আপনারা একদম বিনা পয়সায় জুতো রেখে এখানে পুজো দিতে পারবেন। তো চলুন আমরা আগে মন্দিরটা দর্শন করি এবং মাকে দর্শন করে আসি। এই যে মন্দিরের এখানে রয়েছে রোপওয়ে যাওয়ার রাস্তা, এখান থেকেই রোপওয়ে ওঠানামা করা যায়। আপনারা যদি একবার রোপওয়ে যেতে চান তো মন্দির দর্শন করে এখান থেকে রোপওয়ে চড়তে পারবেন। মন্দিরের প্রবেশদ্বার, আমরা প্রবেশদ্বারের কাছে চলে এসেছি। তো চলুন আমরা দর্শন করে আসি।
এখানে যারা মানসিক করে তারা এরকম দাগা দাগা বেঁধে যান। এরকম ওপাশ দিয়েও রাস্তা রয়েছে, এপাশ দিয়েও রাস্তা রয়েছে। মন্দিরে যাওয়া সে আপনার একই জায়গা থেকেই উঠবেন। জয় মাতা দি, মনসা মাই কি জয়, জয় মাতা দি, জয় মাতা দি। দেখি চলিয়ে।
এখানে মা মনসা দেবীর মন্দিরের পাশে হনুমানজির মন্দিরও রয়েছে। এখানে রয়েছে মাতা বৈষ্ণোদেবীর মন্দির। মাকে দর্শন করে প্রণাম জানালাম। সত্যি এখানে এসে শান্তিতে মনটা ভরে গেল।
আমাদের মন্দির দর্শন করে বেরোলাম। এরপরে একটা ভিউ পয়েন্ট আছে, ভিউ পয়েন্টে যাব। তা এই হেঁটে ওঠার মজাই আলাদা। হেঁটে উঠলাম, যে সুন্দর যে সব ভিউ পয়েন্টগুলি আমরা দেখলাম, খুবই ভালো লাগলো। তো চলুন, আমরা এখানে আরেকটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টটা দেখবো, তারপরে আমরা যাব। একটা ভিউ পয়েন্ট, এখানে এসে সবাই লাভার্স স্মৃতি রেখে গেছে। এই যে সব নাম লিখে গেছে লাভার্স স্মৃতি। माता जी का दर्शन हो गया?
हाँ, हो गया।
हाँ, माता जी का दर्शन हुआ।
अभी तो व्यू पॉइंट है।
हम्म।
यहाँ पे फोटो वोटो खींचे अभी।
मा, माता जी का दर्शन करके कैसा लगा?
बहुत अच्छा लगा,
अच्छा है, बहुत अच्छा।
हाँ, कहाँ से है आप लोग?
बहुत अच्छा लगा।
कलकत्ता से।
तो जोर से बोलिए जय माता दी,
जय माता।
जय माता दी, जय माता दी।
जय माता दी।
এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট, পুরো হরিদ্বার শহর যে গঙ্গা সমেত দেখা যাচ্ছে, একটা অসাধারণ ফিলিং, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। এই হলো এই মনসা মন্দির, আমরা ওখান থেকে মাকে দর্শন করে এসেছি। আমাদের মনসা দেবী মন্দির দেখা হলো, এখান থেকে ভিউ পয়েন্টটা দেখলাম। এবার আমরা নিচে নেমে যাব। দেখুন ভিউ পয়েন্টে ওঠার জন্য এরকম এই রাস্তা ধরে আমরা উঠেছি, আবার এই রাস্তা ধরে এই নিচে আমরা নামবো, তারপরে ওই সিঁড়ি দিয়ে আমরা নেমে যাব নিচে। আমরা এক কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে উঠেছি, আবার পায়ে হেঁটেই নামছি এক কিলোমিটার রাস্তা। এরপরে আমরা যাব চণ্ডী মাতাকে দর্শন করতে।
পরবর্তী পর্বে দেখব আমরা হরিদ্বারের চণ্ডী পাহাড়। আজকের এই মনসা পাহাড়ের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানান, বিশেষভাবে অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং ভালোবাসা দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন। হর হর মহাদেব।